সদ্য শুটিং শেষ হওয়া নীতিশ তিওয়ারির রামায়ণ ছবিতে রামের চরিত্রে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা ranbir kapoor। রণবীরের রাম চরিত্রে অভিনয় করা নিয়ে আপত্তি তুলেছেন বি টাউনের জ্যেষ্ঠ অভিনেতা মুকেশ খান্না। আর এ নিয়ে বেফাঁস মন্তব্য প্রকাশ করেছেন এই অভিনেতা, যা নিয়ে বলিউড পাড়ায় চলছে রীতিমতো বিতর্ক। মূলত বহু পুরনো টেলিসিরিজ শক্তিমান থেকে পরিচিতি পান মুকেশ খান্না। এর আগে রণবীর সিংয়ের শক্তিমান হওয়ার খবর পেয়েও একইভাবে বেফাঁস কথা বলেছিলেন মুকেশ খান্না। শুধু তাই নয়, রণবীর সিংকে তিন ঘন্টা নিজের অফিসে বসিয়ে রেখেও ছাড়পত্র দেননি মুকেশ। এবার পর্দা আরেক রণবীরকে রামের ভূমিকায় দেখতেও নারাজ তিনি। রাম চরিত্রে রণবীরের অভিনয় নিয়ে প্রশ্ন করা হয় মুকেশ খান্নাকে। মিড ডেকে দেওয়া সাক্ষাৎকারে শুরুতে অবশ্য রণবীরের চরিত্র নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি শক্তিমান এই অভিনেতা। পরে বাস্তবে রণবীরের বাস্তবের ভাবমূর্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তার আশঙ্কা, ব্লকবাস্টার ছবি অ্যানিমেলের জন্য রণবীরকে নিয়ে দর্শকদের মধ্যে যে নেতিবাচকতা ছড়িয়েছে সেটা নীতিশ তিওয়ারির রামায়ণকে প্রশ্নবিদ্ধ করতে পারে। মুকেশ খান্না আরও বলেন, আমি এটাই বলবো, রামের চরিত্রে এমন কেউ অভিনয় করুক যাকে দেখলে অন্তত তার চেহারাটা ভেসে ওঠে। বাস্তব জীবনে লম্পট ছ্যাঁচড়া হলেও পর্দাতেও সেটাই উঠে আসবে। রামের চরিত্রে অভিনয় করতে হলে পার্টি করা, মদ খাওয়া সব বন্ধ করতে হবে। নির্মাতাদের কাস্টিংয়ের বিষয়ে আরও সচেতন হতে হবে। এরপরে প্রভাসের আদিপুরুষ ছবির কথা উল্লেখ করে তিনি বলেন, এত বড় তারকা হওয়া সত্ত্বেও প্রভাসকে তো কেউ রামের ভূমিকায় মেনে নেয়নি। ও খারাপ অভিনেতা বলে নয়, আসলে সে রামের মতো দেখতে নয়। এবার যিনি রামের চরিত্রে অভিনয় করবেন তিনি তো আবার কাপুর পরিবারের বংশপ্রদীপ, দারুণ অভিনেতা, সদ্য animal করেছেন, আর সেই ছবিতে ওর নেতিবাচক দিকটাই সবাই দেখেছে। এবার যদি আমি তার মুখের দিকে তাকাই, রামের সঙ্গে কি মিল পাবো? আশা করব অ্যানিমেলের চরিত্রটা যেন রাম হিসেবে রণবীরকে দেখতে গিয়ে ঝামেলা না করে। প্রসঙ্গত, নীতিশ তিওয়ারির রামায়ণে রাম হচ্ছেন ranbir kapoor, সাথে আছেন সাই পল্লবী, পাশাপাশি আছেন লারা দত্ত ও সানি দেওল এবং মন্থরার চরিত্রে দেখা যাবে শিবা চাড্ডাকে। বহুল প্রতীক্ষিত এই ম্যাগনাম ওপাসে মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালে। দুই হাজার সাতাশ সালে মুক্তি পাবে ছবিটির পার্ট টু। ইতিমধ্যে ছবিটির প্রথম পার্টের শুটিং শেষ হয়েছে। অন্যদিকে ranbir এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তিনি রাম হতে এবং মেয়ে রাহার জন্মের পর থেকেই মদ্যপান করা পার্টি ছেড়ে দিয়েছেন। তার কথায়, ভালো কোনো চরিত্র পেলে অবশ্যই সেটা আমার জন্য ভালো সুযোগ নিজেকে প্রমাণ করার।